করিমপুর গ্রামে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। সেই গ্রামে থাকত জামাল আর তার মা সকিনা। ঘরের ভেতর চালের ফুটো দিয়ে জল পড়ছে। সকিনা বেগম জ্বরে কাঁপছেন। জামাল একটি পুরনো প্লাস্টিক দিয়ে চাল ঢাকার ব্যর্থ চেষ্টা করছে।
মা, ও মা, আর তো পারছি না, ঘরের সব জায়গা দিয়েই তো জল পড়ছে।
আমার জন্য ভাবিস না বাবা, তুই তুই নিজে ভিজে যাচ্ছিস, সরে আয় ওখান থেকে।
কিভাবে সরব মা? মেঝেতে তো এক হাঁটু জল। এই ঠান্ডায় তোমার জ্বর আরও বাড়বে। আমি আমি করিম চাচার কাছে যাই, ওদের তো টিনের চাল। আজ রাতের জন্য একটু আশ্রয় চাইব।
যাস না বাবা, যাস না, এই দুর্যোগে কেউ দরজা খুলবে না।
একবার চেষ্টা তো করি মা, তোমাকে এভাবে মরতে দিতে পারি না।
জামাল কাদা জল মারিয়ে করিম চাচার দরজায় জোরে জোরে ধাক্কা দেয়।
চাচা, ও করিম চাচা, দয়া করে দরজাটা খুলুন, একটু আশ্রয় দেন আপনার বাড়িতে।
ভেতর থেকে আওয়াজ আসে। কিছুক্ষণ পর দরজা খোলে করিম চাচা।
কে রে জামাল, কি হয়েছে? এই সময় এখানে কেন এসেছিস? কি হয়েছে তোর?
চাচা, আমাদের ঘরটা ভেঙে পড়ছে, মা জ্বরে কাঁপছে। শুধু আজকের রাতটার জন্য যদি আপনার বারান্দায় একটু জায়গা দিতেন।
মাথা খারাপ হয়েছে তোর? এই ঝড় বৃষ্টিতে আমি দরজা খুলে তোদের আশ্রয় দেব? আমার নিজের ছেলে মেয়েদের ভয় লাগছে না? যা যা, ভাগ এখান থেকে।
করিম চাচা মুখের ওপর জোর করে দরজা বন্ধ করে দেয়। জামাল হতাশ হয়ে দাঁড়িয়ে থাকে। গ্রামের সবচেয়ে বড় দালানবাড়ির ব্যালকনি দিয়ে বাইরে তাকিয়ে আছেন আনোয়ারা বেগম, হাতে চায়ের কাপ, তার পরনে দামি শাড়ি।
আপা, আরও কিছু লাগবে? বাইরে যা বৃষ্টি, মনে হচ্ছে গ্রামটা ভেসে যাবে। রহিমা, ওই ছেলেটাকে দেখ, কি করছে ওখানে? ও তো জামাল, সকিনা আপার ছেলে। আহারে, ওদের ঘরটা তো এবার আর থাকবে না। ছেলেটা একজনের দরজায় কড়া নেড়েছিল, দরজা বন্ধ করে দিল। দেখ দেখ, ও এখন কাঁদছে, আবার নিজের ভাঙা ঘরের দিকেই ফিরে যাচ্ছে।
জামালকে তার কুড়ে ঘরে ফিরে গিয়ে মায়ের গায়ে নিজের ভেজা চাদরটা জড়িয়ে দিতে দেখে আনোয়ারা বেগমের মুখের ভাব বদলে যায়। তিনি চায়ের কাপটা কেবিলে রেখে দেন।
আমার বড় ছাতা আর টর্চ লাইটটা নিয়ে আয়, এক্ষুনি।
কিন্তু আপা, এই দুর্যোগে আপনি বাইরে যাবেন?
যা বললাম তাই কর, দেরি করিস না।
আনোয়ারা বেগম ছাতা মাথায় দিয়ে কাদা মধ্যে জামালের ঘরের সামনে এসে দাঁড়ান।
এই ছেলে, বাইরে এসো।
জামাল চমকে গিয়ে বাইরে আসে। আনোয়ারা বেগমকে দেখে ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে যায়।
আপনি? আমি আমি কিছু করিনি।
আমি জানি তুমি কিছু করনি। তোমার মায়ের কি অবস্থা?
মা মা কথা বলছে না, শুধু কাঁপছে।
আর এক মুহূর্ত এখানে নয়। চলো আমার সাথে, তোমার মাকেও নিয়ে চলো।
আ- আপনার বাড়িতে? কিন্তু সবাই বলে আ- আপনি
সবাই যা বলে তা শোনার সময় এখন নয়। এখন একজন অসুস্থ মানুষকে বাঁচানোর সময়। এসো, আমাকে সাহায্য করো।
আনোয়ারা বেগম নিজেই ঘরের ভেতর ঢুকে জামালের মাকে ধরে বাইরে নিয়ে আসেন। সকিনা বেগম গরম কম্বলের নিচে শুয়ে আছেন। ডাক্তার তাকে দেখে ওষুধ দিয়ে গেছেন। জামাল পাশে বসে আছে।
আপা, আপনি আমাদের প্রাণ বাঁচালেন। আল্লাহ আপনার ভালো করুক। আমরা গরিব মানুষ, আপনার এই ঋণ কিভাবে শোধ করব?
ঋণ শোধ করার কথা বলবেন না বোন, বরং আমি আপনাদের কাছে ঋণী।
আপনি ঋণী? কেন?
আমার এত টাকা, এত বড় বাড়ি, কিন্তু আজ পর্যন্ত আমি বুঝিনি যে কাউকে সাহায্য করার মধ্যে যে শান্তি আছে তা আর কিছুতে নেই। আজ এই ঝড় বৃষ্টির রাতে আমি যা শিখলাম তা আমার সারা জীবনের সম্পদ। তুমি তোমার মায়ের জন্য যা করছিলে তা দেখে আমি বুঝেছি, সত্যিকারের সম্পদ টাকা নয়, মানুষের মন। তোমার মতো একটা ভালো মনই আসল সম্পদ।
পরদিন সকালে রোদ ওঠে। গ্রামের মানুষ যখন দেখে আনোয়ারা বেগমের বাড়ি থেকে জামাল ও তার মা বের হচ্ছে, তখন সবাই অবাক হয়। করিম চাচা লজ্জায় মুখ লুকোয়।
দেখেছিস, আমরা যাকে অহংকারী ভাবতাম তিনিই মানুষ, আর আমরা নিজেদের ভালো মানুষ ভেবে ঘরে বসে রইলাম।